রাজনৈতিক নেতা তার জন্য প্রতিনিধিত্বের একটা দাবি নিয়ে একটা অবস্থান নিয়েছিলেন আর একটা গুরুত্বপূর্ণ জায়গায় আরেকটা দাবিতে আরেকদল অবস্থান নিয়েছিলেন এই সব কিছুর প্রধান প্রদেষ্টার জন্য কিছুটা কষ্টের কিছুটা বিরক্তির ছিল যার কারণে তিনি তার দায়িত্বের ব্যাপারেই পুনর্বিবেচনা করবেন একটা তিনি প্রকাশ করেছিলেন কিন্তু এটা বিশ্বাস দেশ আমাদের দেশ ভালো আমরা সবাই ভালো থাকবো জুলাই বিপ্লবের মধ্য দিয়ে দেশে একটা পরিবর্তন এসেছে তো এই পরিবর্তনে এখন যারা নেতৃত্ব দিচ্ছেন সরকারে তারা তাদের পরিচয় হচ্ছে যে তারা কোনো পার্টিকে বিলং করবেন না এটা হওয়া উচিত এখানেও কিছু ব্যতিক্রম ঘটেছে এটাও মাঝে মধ্যে সমাজকে উদ্বিগ্ন করেছে আবার স্বাভাবিকভাবেই এই পরিবর্তন বা বিপ্লবের অবশ্যমভাবে দাবি ছিল অর্থবহ কিছু সংস্কার করা লাগবে এবং যারা অপরাধী তাদের বিচার হতে হবে এই সংস্কার এবং বিচারের মধ্য দিয়েই একটা অর্থবহ নির্বাচন হবে এই নির্বাচনে সমতল মাঠ থাকবে নির্বাচনে যারা অংশগ্রহণ করবেন তাদেরকে কোনো ধরনের ষড়যন্ত্রের মুখামুখি হতে হবে না এখানে বেশি শক্তি এবং কালো টাকার প্রভাব চলবে না সাড়ে পনেরো বছর মানুষ তিনটা নির্বাচনে তার ভোটের অধিকার প্রয়োগ থেকে বঞ্চিত হয়েছে এবার তারা নিঃসংকোচে নিজের এই অধিকারটা প্রয়োগ করতে চায় এবং এই সুযোগ পাবে নিশ্চিত করে এটি হচ্ছে জনগণের দাবি প্রধান উপদেষ্টা ইতিমধ্যে কয়েকবার তিনি বলেছেন নির্বাচন তিনি জিতে চান এই বছরের ডিসেম্বর থেকে শুরু করে আগামী বছরের জুনের মধ্যবর্তী দিনের সময় কিন্তু তিনি সুনির্দিষ্ট কোন রোডম্যাপ দেননি কোন মাস সপ্তাহ তিনি ঘোষণা করেন থাকবে এটাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের দাবিল নির্বাচনের রোডম্যাপের ব্যাপারে আজকে কোন ধরনের আমাদেরও কিছু রিকমেন্ডেশন ছিল আমরা তার প্রতি সম্মান রেখেই বলেছিলাম দায়িত্ব আমরা সবাই মিলে তাকে দিয়েছি তিনি চেয়ে নেন এবং তিনি নির্বাচিত কোন দায়িত্বশীল নেতা নয় বরঞ্চ তিনি জনগণের অক্ষমতের ভিত্তিতে এই জায়গাটায় একটা গুরুবার তিনি গ্রহণ করেছেন তাকে আমরা তার সম্মান বজায় রেখে দেশের স্বার্থটা তিনি দেখবেন সেটা আমরা সবসময় বলে আসছি ব্যাপারে কথা বলেছি আমরা বলেছি দুইটা বিষয় স্পষ্ট করা সময়সীমা দিয়েছেন এর ভিতরে কোন ধরনের বড় ভোগান্তি না হয়ে একটা কমফর্টেবল টাইমে এই নির্বাচনটা হওয়া উচিত আমরা আর দুই নম্বর আমরা বলেছি নির্বাচনের আগে অবশ্যই সংস্কার এবং দৃশ্যমান বিচারের কিছু প্রক্রিয়া জনগণের সামনে আসতে হবে সংস্কার শেষ না করে যদি কোন নির্বাচন হয় এই নির্বাচনের জনগণ তাদের প্রত্যাশা পূরণ করতে পারবেন আবার সব সরকারের পক্ষে করা সম্ভব সুনির্দিষ্ট বিষয়ে তারা হাত দিয়েছে এতটুকু নিষ্পত্তি হওয়া উচিত সন্তোষজনক হবে এর পাশাপাশি এখানে জুলাই প্রেশনের ব্যাপার সেখানে আছে এগুলো সংস্কারের সাথে জড়িত অনেক দলের দাবি দেওয়ার মধ্যেও কিছু ভিন্নতা আছে এটা থাকবে যে এত আলাদা মতেরও ভিন্নতা থাকবে এটাই স্বাভাবিক গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে আমার মতে আমি প্রকাশ করবো আরেকজনের মতের প্রতি আমি শ্রদ্ধা দেখাব আমি কারো মতকেই উচ্চ জ্ঞান করবো না উপহাস করবো না এবং কাউকে অপমানিত করবো কিন্তু আনফর্চুনেটলি এই সীমা আমরা অনেকেই রক্ষা করে চলতে পারি না আমাদের পারা উচিত গণতন্ত্রের সরকার হচ্ছে আমরা এক আমাদের প্রকাশ আছে আসতে বিশ্বাস করি সমস্ত দলী দেশকে ভালোবাসতে ভালোবাসার জায়গা থেকে দায়িত্ববোধের পরিচয় দিয়ে আমরা সবাই যদি এগিয়ে আসি এবং আমরা যদি সংস্কার প্রক্রিয়াকে অর্থবাহ সহযোগিতা করি তাহলে একটা অর্থবহ সংস্কারের মধ্য দিয়ে একটা অর্থবহ নির্বাচন করতে হতে পারে আমরা সেই দিনগুলোর অপেক্ষায় আছি মাঝে যে অস্থিরতা দেখা দিয়েছিল এই বিষয়টাকে কেন্দ্র করে আজ বিভিন্ন ব্লকের থেকে করে আপাত দৃষ্টিতে তা কিছুটা কেটেছি আমরা এর স্থায়ী নিষ্পত্তি চাই এবং আমরা মনে করি যে দুইটা রোডম্যাপ ঘোষণা করলেই তার অনেকটাই সমাধান হয়ে যাবে একটা হচ্ছে সংস্কারের রোডম্যাপ আর একটা হচ্ছে নির্বাচনের রোডম্যাপ এই দুইটাই অতীব গুরুত্বপূর্ণ বলে আমরা আপনারা আজকে এখানে এসেছেন আপনারা ইতিমধ্যে বিএনপির বন্ধুরা এসেছেন তাদের কথা আপনারা শুনেছেন আমাদের কথা আপনারা দৈর্ঘ্য বলে শুনলেন এই জন্য আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই আমাদের আপনাদের সাথে আমাদের আরও অনেক দেখা হবে কথা হবে ইনশাল্লাহ আজকে আরও হয়তো আপনারা কথা শুনবেন আরেকটা দল তারা ঢুকেছেন তারাও তারা তাদের কথা বলবেন আমরা দেশকে আমাদের ভালোবাসার জায়গা থেকে জায়গা থেকে যেটা উত্তম মনে করি সেই ব্যাপারে কাজ করতে আমরা দৃঢ় এবং সত্যের প্রতি আমরা অভিযোগ থাকবো দেশের স্বার্থটাকেই আমরা বড় করে দেখবো এটি হচ্ছে আমাদের অঙ্গীকার আপনাদের সবাইকে ধন্যবাদ

তিনি গভীর মনোযোগ সহকারে শুনেছেন এবং আমাদের এটা আস্থা হয়েছিল বিএনপি আত্মীয় জামাত ইসলামী যে মানায় তারা যারা তারা যারা কত ত্যাগ চেয়েছেন এই ব্যাপারে তারাই একটা ভালো আমরা আমরা কারোই কোনো কত ত্যাগ চাইনি এবং এই সময় আমরা আমরা যখন ওই রকম প্রয়োজন অনুভব করবো তখন আপনাদের মাধ্যমে জানাই দেবো